আবারও সেই ভারত পাকিস্তান ম্যাচ দিয়ে ফাইনাল খেলা হবে। হ্যাঁ বন্ধুরা, এশিয়া কাপ 2025-এ ফাইনাল ম্যাচে এবার খেলবে সেই ভারত ও পাকিস্তান। তাই 47 বছরের সেই পুরনো রেকর্ড এবার ভাঙতে চলেছে সেই ভারত পাকিস্তান ম্যাচ। হ্যাঁ বন্ধুরা, ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। একটি ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। হ্যাঁ বন্ধুরা, ভারত পাকিস্তান ফাইনাল খেলবে এটা পুরোপুরি কনফার্ম, কারণ ভারত তো কোয়ালিফাই করে গিয়েছিল সেই ফাইনালে। পাকিস্তান বাংলাদেশের কাছে দুর্দান্ত জয় পেয়েছে, তাই তারা ফাইনালে উঠে গেছে। তাই এবার সেই 47 বছরের পুরনো রেকর্ড এবার ভাঙবে ভারত পাকিস্তান, কারণ এই 47 বছর হয়ে গেছে এখনো কোনো ফাইনালে ভারত পাকিস্তান খেলেনি। তাই এবার সেটি সম্ভব হবে এশিয়া কাপ 2025-এ দুবাইয়ের মাটিতে। হ্যাঁ বন্ধুরা, ভারত পাকিস্তান ম্যাচ মানে একটি হাড্ডাহাড্ডি লড়াই, সেই সবার মনে কৌতূহল থাকে কে জিতবে কে জিতবে। হ্যাঁ বন্ধুরা, পাকিস্তান চাইবে তারা জিততে, কারণ তাদের দুটি ম্যাচ হেরে গিয়েছে, কিন্তু টিম ইন্ডিয়ার এখানে পুরোপুরি ফোকাস কাপ নেওয়ার। হ্যাঁ বন্ধুরা, আমাদের গৌতম গম্ভীর যে তার যে পরিকল্পনা এবং টিম ম্যানেজমেন্টের কম্বিনেশন সেগুলি আমরা দেখতে পাচ্ছি। শুভমন গিল ও অভিষেক শর্মার স্টার্টটা যদি ঠিকঠাক হয় তাহলে পাকিস্তান কোনো মতেই কাপ জয় করতে পারবে। এবং আমাদের বোলিং অ্যাটাকও খুবই শক্তিশালী, কারণ সেই মিষ্টি স্পিনার বরুণ চক্রবর্তী তিনি সেই বাংলাদেশের বিরুদ্ধে দুটি উইকেট নিয়েছেন এবং কুলদীপ যাদবের কথাই তো বলাই যায়, কারণ 18 রান দিয়ে তিনটি উইকেট তুলে নিয়েছে এই বরুণ চক্রবর্তী। এবং জাসপ্রীত বুমরা যেখানে পাকিস্তানের বিরুদ্ধে উইকেট শিকার করতে পারেনি, কিন্তু বাংলাদেশের বিরুদ্ধে এসে ইমপ্রুভ করে তার বোলিং এর ফর্ম ফিরে এনেছে। তাই সব দিক থেকে আমাদের অনেকটাই এগিয়ে পাকিস্তানের কাছ থেকে। যাই হোক, সেই ফাইনাল ম্যাচ অবশ্যই উত্তেজনা সৃষ্টি হবে এবং সেই দুবাইয়ের মাটিতে একটি হাড্ডাহাড্ডি ম্যাচ হতে চলেছে। সেই 28 তারিখ আমরা পুরোপুরি ম্যাচের দিকে ফোকাস রাখব। হ্যাঁ বন্ধুরা, আপনাদের কি মনে হয় ভারত পাকিস্তান ম্যাচে কারা কাপ জয় করবে? তাই এখনই আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।